এক প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য দেখাতে তোমাদের নিয়ে এসেছি নদীর পাড়ে। এই অপরূপ সৌন্দর্যটা দেখো, ভীষণ ভালো লাগবে দেখো। প্রকৃতির অপরূপ সৌন্দর্য এইটুকু দেখলেই বুঝতে পারবে। অসাধারণ একটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি, দেখো কত সুন্দর লাগছে দৃশ্যটা, একটু দেখো তোমরা। অসম অসম। জলঙ্গি নদীর পাড়ে বসে এইরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখা। বলো ভাই Sonali Bangla, এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরার জন্য আমি এসেছি। দেখো মানে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম প্রকৃতি ধরা দিয়েছে এরকম একটা পরিবেশ। আর আমি যেখানে আছি জলঙ্গি নদী, দেখো নদীর অবস্থাটা তোমরা দেখো। কয়েকদিন আগেও এই নদীতে জল ছিল না, তো এখন জল হয়েছে আর কি। তো পড়ন্ত বিকেলে আমিও দেখতে আসলাম, তোমাদেরও দেখার একটু সুযোগ করে দিলাম। দেখতে থাকো এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য। মেঘমুক্ত আকাশ নয়, একটু একটু মেঘ যেটা উড়ে যাচ্ছে, সেই দৃশ্যটা তোমরা দেখো কতটা সুন্দর লাগছে সেটা দেখো। এই যে এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো, মনে হচ্ছে পাহাড়ের পাশে থাকার মতো। এইরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য সচরাচর দেখা যায় না, যাবেও না। তা তোমাদের এইরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য আমি নিয়ে এসেছি। তো যে যেখান থেকে আমার লাইভ দেখছো তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। দেখো এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য। আমি যেখানে আছি তার উল্টো দিকে এখন খাসপুর আর একদিকে চকবিহারি। তো আমি সেখানেই ঘুরতে ঘুরতে চলে এসেছি তো তোমাদের একটু দেখানোর জন্য। দেখো এটা হলো জলঙ্গি নদী, একটা অপরূপ সৌন্দর্য তোমাদের দেখানোর জন্য নিয়ে এসেছি। দেখতে থাকো এরকম একটা প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য।
কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবে। এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের কাছে কেমন লাগছে? মেঘমুক্ত আকাশ ঠিকই, কিন্তু হালকা মেঘ দেখো উড়ে যাচ্ছে, সেই দৃশ্যটা তোমাদের সামনেই তুলে ধরলাম। জাস্ট কেমন লাগলো? তো বন্ধুরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে এভাবেই।